বীজগণিতের মান নির্ণয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে a equal √3 plus √2 হলে a to the power 8 plus 1 ভাগ a to the power 8 equal কত? 98, 9602, 9604 নাকি 100? তো আমাদের এ সমান মান দেওয়া আছে, কিন্তু বের করতে হবে a to the power 8 plus 1 ভাগ a to the power 8। তো এইরকম a to the power 8 plus 1 ভাগ a to the power 8 অথবা এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার অথবা a to the power 4 plus 1 ভাগ a to the power 4, এগুলোর মান বের করতে গেলে আমাদেরকে এ প্লাস 1 ভাগ এর মান জানতে হবে অথবা এ মাইনাস 1 ভাগ এর মান জানতে হবে, ঠিক আছে? তো যেহেতু এখানে শুধু এর মান দেওয়া আছে, তো আমাদেরকে 1 ভাগ এর মানটা বের করতে হবে। আর এখানে যেহেতু প্লাস আছে, তো আমরা হচ্ছে এ প্লাস 1 ভাগ এর মান বের করব। তো যেহেতু এর মান দেওয়া আছে, এ সমান আমাদেরকে দেওয়া আছে হচ্ছে √3 প্লাস √2, তো 1 ভাগ এ সমান কি হবে? 1 ভাগ এ সমান হবে √3 মাইনাস √2, ঠিক আছে? এর মান যদি দেওয়া থাকে এটা, তাহলে 1 ভাগ এর মান বের করার জন্য শুধু এখানে প্লাসের জায়গায় মাইনাস বসাতে হবে, শুধু প্লাসের জায়গায় মাইনাস বসাতে হবে, এটা আমরা অবশ্যই মনে রাখব। এখন যদি আমরা হচ্ছে এ প্লাস 1 ভাগ এর মান বের করি, তাহলে এর মান হচ্ছে √3 প্লাস √2, এরপরে হচ্ছে প্লাস 1 ভাগ এর মান হচ্ছে √3 মাইনাস √2। এখন √2 √2 বাদ যায়, তাহলে এখানে হচ্ছে 2 √3। তাহলে আমরা হচ্ছে এ প্লাস 1 ভাগ এর মান, এ প্লাস 1 ভাগ এর মান পাইলাম হচ্ছে 2 √3। এখন যদি আমরা এ প্লাস 1 ভাগ এর মান জানি, তাহলে স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান বের করতে পারবো। আবার যদি স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান জানি, তাহলে a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 এর মান বের করতে পারবো। আবার যদি a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 এর মান জানি, তাহলে a to the power 8 ভাগ 1 ভাগ এ টু the পাওয়ার 8 এর মান বের করতে পারবো। তাহলে এ প্লাস 1 ভাগ এর মান বের, এ প্লাস 1 ভাগ এর মান যেহেতু আমরা পাইলাম এখানে 2 √3, তাহলে স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান আমরা কীভাবে বের করতে পারি? তাহলে আমরা এখানে একটু লক্ষ্য করি যে আসলে আমরা কিভাবে বের করতে পারি। তাহলে এ প্লাস 1 ভাগ এর মান বর্গ করে তার থেকে যদি 2 বিয়োগ করি, তাহলে স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান পাবো। তাহলে এ প্লাস 1 ভাগ এর মান হচ্ছে 2 √3, তাহলে এটাকে বর্গ করে তার থেকে যদি 2 বিয়োগ করি, তাহলে স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান পাবো। তাহলে এই স্কোয়ারটা 2 এর উপরেও আছে, √3-এর উপরেও আছে, তাহলে 2 এর উপরে স্কোয়ার মানে 4, 2 আর √3 যেহেতু গুণন আকারে আছে এই কারণে গুণন চিহ্ন দিছি, √3 রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে এখানে থাকে হচ্ছে 3, আর এখানে আছে হলো -2। তাহলে 3 4 12, 12 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে হয় হচ্ছে 10, অর্থাৎ স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান হচ্ছে 10। আর এখানে এ প্লাস 1 ভাগ এর মান দেওয়া ছিল হচ্ছে 2 √3, যেটা আমরা বের করেছিলাম, ঠিক আছে? তাহলে একটু লক্ষ্য করেন, এখন আমরা স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান জানি, এখন a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 এর মান বের করতে পারবো। তাহলে কি করতে হবে? স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মানকে বর্গ করে তার থেকে 2 বিয়োগ করতে হবে। তাহলে এটার মান হচ্ছে 10, তাকে বর্গ করে তার থেকে যদি 2 বিয়োগ করি, 10-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 100, তার থেকে 2 বিয়োগ করলে হয় হচ্ছে 98। তার মানে a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 এর মান হচ্ছে 98। এখন আমরা মান বের করবো a to the power 8 plus 1 ভাগ এ টু the power 8। তাহলে সেম কৌশলে যদি আমরা বের করি, তাহলে a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4 এর মান জানা থাকলে A to the power 8 plus 1 ভাগ এ টু the পাওয়ার 8-এর মান বের করার জন্য a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4-এর মান বর্গ করে 2 বিয়োগ করতে হবে। তাহলে এটার মান হচ্ছে 98, একে বর্গ করে এর থেকে 2 বিয়োগ করবো। তাহলে 98-এর উপর স্কোয়ার মানে কত? তাহলে 98-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 9604, 9604। 98-এর উপর স্কোয়ার মানে 9604, এখান থেকে বিয়োগ করতে হবে হচ্ছে 2, তাহলে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 9602। তাহলে এটাই হচ্ছে আমাদের a to the power 8 plus 1 ভাগ এ টু the পাওয়ার 8-এর মান। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে প্রথমত আমরা কি করেছি, এ প্লাস 1 ভাগ এর মান বের করেছি, স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান বের করার জন্য এটা এ প্লাস 1 ভাগ এর মান বর্গ করে তার থেকে 2 বিয়োগ করেছি। আবার a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4-এর মান বের করার জন্য স্কোয়ার প্লাস 1 ভাগ স্কোয়ারের মান বর্গ করে 2 বিয়োগ করেছি, ফলে এটা পেয়েছি। A to the power 8 plus 1 ভাগ এ টু the পাওয়ার 8-এর মান বের করার জন্য a to the power 4 plus 1 ভাগ এ টু the পাওয়ার 4-এর মান বর্গ করে তার থেকে 2 বিয়োগ করেছি, আমরা পাইলাম হচ্ছে 9602। অর্থাৎ আমাদের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার।